হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। রমজান মোবারক। দেখতে দেখতে রমজান 15টা চলে যাচ্ছে। তো আজকে 15 রমজান চলতেছে। তো হঠাৎ করে মেহমান আসবে বলে আজকে একটু ছোটোখাটো আয়োজন করা হয়েছে, বেশি কিছু না। রমজানের দিন তো বেশি কিছু করা যায় না। তো আজকে সামান্য হালকা পাতলা কিছু নাস্তা আয়োজন করা হয়েছে, তো সেগুলো আসলে শেয়ার করে দিলাম। আসলে আমি রমজানে খাবারগুলো কখনই এখন আর শেয়ার করি না, এটা আসলে ঠিক না, যার জন্য শেয়ার করা হয় না। তো আজকে শেয়ার করলাম। গরিবের বাড়িতে মেহমান আসলে একটু শুধু ভালো মন্দ আয়োজন করতেই হয়। তো আজকে সামান্য একটু আয়োজন করলাম, সঙ্গে আমরাও খাবো। তো মেহমান চলে আসছে, তো মেহমানের ইফতারি একেবারে এক মুহূর্ত একটু শ্যুট করে নিলাম। আর সাইডে এটা আমার ছোটো ভাই বসা। তো ওরা গল্প টল্প করার পর আজানের মুহূর্তেই ইফতারি করবে, আমরা ইফতারি করব। তো সবাই দেখতে থাকুন। তো পাশে আমাদের বাসার সামনে মেলা বসছে, তো আমি সেই মেলায় আসলাম। তো অফার চলতেছে, তো মেলা আপনারা আসবেন। এটা হলো প্যারিস রোড বস্তি যে ছিল কালিয়ার বস্তি, বস্তিটা ভাঙা হয়েছে। সেই জায়গায় অনেক সুন্দর মাঠ একটা তৈরি করছে বাচ্চাদের জন্য। সেই মাঠের মধ্যে মেলা বসছে। এখনও মেলা জমজমাট হয়ে ওঠে নেই, ইনশাল্লাহ উঠবে। আর বৈশাখ পর্যন্ত এই মেলাটা চলবে। যারা 10 নম্বর 11 নম্বর বাসী আমরা যারা আছি, আসবেন, ঘুরে যাবেন, ভাল লাগবে, মন চাইলে নেবেন। বাট আমার কাছে সব কিছুর দামটা একটু বেশি মনে হলো। বাইরে থেকে প্রায় 20 থেকে 50 টাকা প্রতি একটা জিনিসের দাম বেশি নিচ্ছে, যেটা বাহিরে 10 নম্বর আমরা 100 টাকাতে কিনতে পারি, এখানে 150 টাকা চাচ্ছে, 50 টাকা বেশি চাচ্ছে। তো <clears throat> ঘুরে ঘুরে দেখবো, আর যদি হয় কিনবো। আর একটা কিউট একটা বেবি আছে, বেবিটা আমাকে দেখে হাসতেছিল, তো একটু শ্যুট করে নিলাম। বেবিটার জন্য দোয়া করবেন, কিউট একটা লাকি একটা বেবি।
হ্যাঁ,
150।
কত করে?
130 টাকা করে। এখানে যে আছে 130 টাকা করে।
এগুলো করে।
অডিও ভালো।
আমরা 100 টাকা কেমনে বিক্রি করি বলেন? এটা 120 টাকা।
খালি 100, 150 করে রাখে।
খালি 60 করে লন, খালি 60, খালি 60। খালি 60 লন, খালি 60 করে লন।
চেনা চেনা লাগে তবুও চেনা, ভালোবাসো যদি কাছে এসো না। চেনা চেনা লাগে তবুও চেনা, ভালোবাসো যদি কাছে এসো না। এলোমেলো পথ চলা, মনে মনে কথা বলা, এলোমেলো পথ চলা, মনে মনে কথা বলা, আকাশ ভরা স্বপ্ন ঝরা, আকাশ ভরা স্বপ্ন ঝরা, আকুল করা বেদনা। তুমি আমি যেন নদী, চলে যাব নিরবধি। তুমি আমি যেন নদী, চলে যাব নিরবধি।
অজানা দেশে অজানা বেশে যেখানে এসে, অজানা বেশে যেখানে এসে আধারে মিশে জোছনা, ভালোবাসো যদি কাছে এসো না, চেনা চেনা লাগে তবুও চেনা, ভালোবাসো যদি কাছে এসো না।
সব জিনিসের অনেক দাম চলতেছে। মেলা উপলক্ষে মানে কি, মেলা তো মানে কম, তো আপনারা এত বেশি দাম রাখতেছেন কেন? মেলা তো দাম কম, আপনার তো সব জিনিসের দাম বেশি। এই যে 10 নম্বর থেকে বেশি চাইতেছেন 50 টাকা। এখানে খাবারের দোকানও আছে, নানান রকমের খাবার দিছে এখানে। একই জিনিস ঘুরে ঘুরে মেলা মানে একই জিনিস। মেলায় আসছো? কোপা ফুলগুলা সুন্দর, এগুলা
এটা ওয়াশ করা যাবে, ময়লা হলে ওয়াশ করা যাবে
হ্যাঁ ওয়াশ করা যাবে। ফুলগুলা সুন্দর। মা গো মা,
এবং কালার
এই যে সামনে যাইলাম তো, এখানে ফুলের শোপিস গুলো আছে সুন্দর সুন্দর।
এই যে এই সূর্যমুখী আর এই বংশাল, হ্যাঁ এটা ছাড়া সবগুলো হলো 200 টাকা। এগুলো একটু প্রাইস বেশি, 150। 200 টাকাটা দেখাই তাহলে আমরা। এটা 250, এই জন্য বললাম ওইটা আর ওই বংশালটা 250। আর এগুলো সব
এদিকে আসতো কোন? ডান সাইড দিয়ে আসতো কোন? ডান সাইড দিয়ে,
আন্টি এই দোকানে ঢুকে আসেন আন্টি।
বাম সাইড দিয়ে ঢুকতো কোন?
100 টাকা লন, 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 100 টাকা।
এখানে যা আছে সব 100 টাকা করে নিতে পারেন। আসবেন, এটা হলো প্যারিস রোড। এত লোক কই থেকে আসছে চিনিও না, অথচ আমার এলাকা মানুষগুলো আর চিনি না। হ্যাঁ ধন্যবাদ দিছে। এখানটাও একটা গেট লাগাইছে, দুইটা গেট লাগাইছে। হ্যাঁ ওই যে আমার ননাসের বাসা, ওইটার পাশে আমারটা, অথচ আমার বাসার সামনে, বাট চিনি না। কিন্তু খুব সুন্দর করছে, ডেকোরেশন করছে, ভাল লাগতেছে। এখানে আসলে আসলে মনটা ভালো করার মতন। কারেন্ট চলে গেছে, এই জন্য আমি শব্দ হচ্ছে।
মাইয়াকে মাঝখানটা ঢুকবি কি কারণে? এই মাইয়াকে মাঝখানটা শূন্য লাইছি কিন্তু। হ্যাঁ, খবর আছে কিন্তু। জানো বলে খাইস না, সাবধান। হ্যাঁ, জনগণের ধুলাই খাবি। চলে আসছি।